সারা দেশের কারাগারগুলো ঈদ করছেন প্রায় সত্তর হাজার বন্দী। সকালে ঈদের নামাজ আদায়, দিনভর বিশেষ খাবার সহ বন্দীদের জন্য নানা ধরনের আয়োজন রেখেছে কারা কর্তৃপক্ষ। থাকছে বাড়ির খাবার খাওয়ার সুযোগও, পাশাপাশি স্বজনদের সঙ্গে বিশেষ সাক্ষাতের ব্যবস্থাও থাকছে। পরিবার পরিজন ছেড়ে ঈদের দিন কারাগারে থাকা বন্দীদের মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করেই এসব আয়োজন করা হয়। ঈদকে ঘিরে কারাগারগুলোয় বিশেষ নিরাপত্তা ব্যবস্থাও নেওয়া হয়েছে বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ। কারা অধিদপ্তরের সর্বশেষ হিসাব অনুযায়ী দেশের কারাগারগুলোয় বিয়াল্লিশ হাজার চারশো পঞ্চাশ জন ধারণ ক্ষমতার বিপরীতে গতকাল বন্দী ছিলেন মোট ষাট হাজার নশো চোদ্দ জন। এর মধ্যে পুরুষ বন্দী আটান্ন হাজার আটশো নব্বই ও নারী রয়েছেন দুই হাজার চব্বিশ জন। বর্তমানে ঢাকা কেন্দ্রীয় কারাগারে সাতাশ জন, কাশিমপুরে চারটি কেন্দ্রীয় কারাগারে বাষট্টি জন সহ ঢাকা বিভাগের অন্যান্য কারাগার মিলিয়ে মোট একশো পঁচিশ জন ডিভিশনপ্রাপ্ত বন্দী রয়েছেন। বন্দীদের জন্য ঈদের দিনের খাবারে থাকছে বৈচিত্র্য। সকালে নাস্তা হিসেবে দেওয়া হবে পায়েস ও মুড়ি। দুপুরে থাকছে পোলাও, গরু বা খাসি, রোস্ট, মিষ্টি, কোমল পানীয় ও সালাদ। এরপর রাতে দেওয়া হবে সাদা ভাত, মাছ, বুটের ডাল ও ডিম। এছাড়া বন্দিরা এদিন একবারের জন্য বাড়ির খাবার খাওয়ার সুযোগ পাবেন। ঈদের দিন সকালে দেশের সব কারাগারেই নামাজ আদায়ের ব্যবস্থা থাকছে। সেই সঙ্গে দিনভর থাকবে বন্দীদের অংশগ্রহণের নানা আয়োজন। কারাগারের ভেতরে বন্দীদের অংশগ্রহণে হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যায় কারারক্ষী ব্যারাকে কর্মকর্তা কর্মচারীদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সন্ধ্যার পর স্টাফদের সন্তানদের অংশগ্রহণে কবিতা আবৃত্তি ও গানের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এছাড়া ঈদের তিন দিন পরিবারের সঙ্গে একটি বিশেষ সাক্ষাতেরও সুযোগ পাবেন সব কারাবন্দী। এদিকে কারাগারগুলোয় সবসময়ই নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় থাকে। ঈদ উপলক্ষে বাড়তি নিরাপত্তা, সতর্কতা ও নজরদারি নিশ্চিত করা হয়। সার্বিক নিরাপত্তা নিশ্চিতের ক্ষেত্রে সশস্ত্র প্রহরার পাশাপাশি ব্যবহার করা হচ্ছে পর্যাপ্ত C C camera, archway metal detector, handheld metal detector, vehicle search mirror, body scanner, luggage scanner ইত্যাদি নিরাপত্তা যন্ত্রপাতি। কারা অধিদপ্তরের তথ্য অনুযায়ী ঢাকা কেন্দ্রীয় কারাগারে eid al-fitr উপলক্ষে হবে তিনটি জামাত। এর মধ্যে দুটি জামাত কারাগারের স্টাফদের জন্য এবং একটি জামাতে অংশ নেবেন বন্দীরা। ঢাকা কেন্দ্রীয় কারাগারের জেলার এ কে মাসুম জানান, ঈদের দ্বিতীয় দিনে বন্দীদের জন্য বিশেষ বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। পাশাপাশি ঈদের দিন স্বাভাবিক নিয়মের চেয়ে পাঁচ মিনিট বেশি সময় ধরে বন্দীরা স্বজনদের সঙ্গে মোবাইলে কথা বলতে পারবেন। ঈদের দিন স্বজনরা বন্দীদের সঙ্গে দেখা করতে পারলেও ঈদের দ্বিতীয় দিন বাসা থেকে রান্না করা খাবার নিয়ে আসতে পারবেন। তবে নির্ধারিত নিয়ম মেনে খাবার কারাগারে প্রবেশ করানো হবে।